তো স্টুডেন্টরা পড়ে সবাই চলে গেছে, আর আমার জন্য অনেক গিফটস রেখে গেছে, সেগুলো আমি তোমাদেরকে দেখাবো। মানে তোমরা তো জানোই যে স্টুডেন্টরা আমার জন্য গিফটস রেখে যায় যখনই যায় ওরা। তো চলো সেটাই দেখা হচ্ছে। সেই গিফটসগুলো তোমরা আশা করি বুঝতেই পারছো। এই একটা গিফটস, এই একটা গিফটস, মানে বাড়িময় আর কি গিফটসে গিফটস। যাই হোক, তারপর এইসব এখন আমাকে গোছাতে হবে। এখন এই বিছানা টিছানা সব আমাকে ঝাড়তে হবে, কারণ সব দস্যুগুলো সে লাফালাফি করেছে। ভালোও লাগে যদিও আমার। তো চলো তোমাদের সাথে দেখা। এই সময় বাইরে প্রচণ্ড হাওয়া ছেড়েছে, বেশ ভালো লাগছে, জানলা থেকে হাওয়া আসছে, আর খিদেও পাচ্ছে। মানে সেই বিকেল থেকে পড়িয়ে পড়িয়ে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো চলো দেখি কি খাওয়া যায়, বাড়িতে তো আর কেউ নেই, আমাকে কিছু একটা করে বানিয়ে খেতে হবে আর কি। তো চলো দেখি কি হয়। তো একটা ম্যাগি পেয়েছি, এটাকেই এখন করে খাবো। তার জন্য পেঁয়াজ, লঙ্কা, ডিম নিয়ে নিয়েছি। তো এটা দিয়ে এখন ম্যাগিটা বানাবো, চলো।
বাকিটা আমি ভয়েস ওভার দিই। সবার প্রথমে বলি, আমার মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ম্যাগি করার জন্য যেটা দরকার সেটাই করলাম। একটা কড়াইয়ের মধ্যে অল্প জল আর নুন দিয়ে জলটাকে ফুটতে দিয়ে দিলাম। তারপর ভেঙে দিয়ে দিলাম তার মধ্যে ম্যাগিটা। যেহেতু আমি একটু চাউমিনের স্টাইলে করব, তাই আমি এটাকে 1 মিনিট মাত্র ফোটাবো, মানে একটু কাঁচা কাঁচা অবস্থায় নামিয়ে নেবো। জলটা ঝরতে দিয়ে দিলাম। আর এই ফাঁকে তোমাদেরকে আমি বলি যে পেঁয়াজ কাঁচা লঙ্কাগুলো দেখিয়েছিলাম সেগুলোই কেটে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো আমাকে কমেন্টসে জানিও। আর সন্ধেবেলা কে তোমরা কী স্ন্যাক্স খেলে সেটাও আমাকে কমেন্টসে জানিও। যদিও আমি ছুরিতে কাটতে কিন্তু একদমই অভ্যস্ত নেই, মানে পা ছড়িয়ে বটিতে বসে ঝিরিঝিরি করে কাটবো, আমি একদম সেরকম মানুষ। কিন্তু এত কোমরে ব্যথা যে আমি আর নিচে বসতে পারলাম না। তাই এই অ্যান্টিক ছুরিটা দিয়ে আমি এক অ্যান্টিক মানুষ এটাই কাটতে শুরু করলাম। আমি হরফ করে বলতে পারি, সারা বিশ্ব ব্রহ্মাণ্ড খুঁজলেও মানে আমাকে এবং আমার এই ছুরিটাকে তোমরা কোথাও খুঁজে পাবে না। এর জন্য অ্যাটলিস্ট 100টা লাইক করে দিও প্লিজ। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার পেঁয়াজটা কোনো রকমভাবে কাটা হয়েছে। আর আমার মতে জানো তো, খাওয়ার জিনিস মনে হয় একটা কিছু করে নিলেই হলো, খাবারটা টেস্টি হওয়া নিয়ে কথা, কাটাকুটি যেমন হয় হোক। রুটিকে যে গোলই হতে হবে তার কী মানে আছে? রুটি কেন ত্রিকোণ হয় না? লুচিকেও যে গোল হতে হবে তার কী মানে আছে? আর আগের দিনের ভিডিওতে তোমরা আমার লুচি দেখে বুঝতেই পেরেছিলে যে আমি কতটা পরিমাণের কাজের। যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার পেঁয়াজ লঙ্কা কাটা হয়েই গেছে। যেহেতু আমি ঝাল পছন্দ করি, তাই ঝালটা কিন্তু অনেকটা পরিমাণেই নেওয়া। এবার তেলটাও গরম হয়ে গেছে, আর পেঁয়াজ লঙ্কাগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে লাল লাল করে নিয়েছি। এক হাতে ভিডিও করছি জানো তো, আর এক হাতে ডিম ফাটাতে গিয়ে আর হয়েছে এক সর্বনাশ, আমার একটা আঙুল ঢুকে গেছে ডিমের খোসার মধ্যে। উফ, কি লেগেছে। যাই হোক, ভালো লাগবে যদি তোমরা আমার 100 লাইক করে দাও ভিডিওটায়, তাহলে এই ব্যথাটা আর অন্তত থাকবে না। তারপর স্বাদ মতো নুন দিয়ে নিলাম ভালো করে ভেজে, আর দিয়ে দিলাম এর মধ্যে ম্যাগির মশলাটা। তোমরা চাইলে এর মধ্যে আলাদা করে জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো অ্যাড করতে পারো, কিন্তু আমার পছন্দ হয় না বলে আমি দিইনি। তো ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেই সেদ্ধ করা ম্যাগিটা দিয়ে উপর দিয়ে একটু ভিনেগার আর সয়া সস ছড়িয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়িয়ে নিলাম। আর তার সাথে সাথে এখানে আমি একটু গোটা গোলমরিচ থেতো করে নেবো। তোমরা চাইলে গোলমরিচ আর শুকনো লঙ্কা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে দিতে পারো, তাতে কিন্তু টেস্টটা আরও দারুণ আসে। আর এই গোলমরিচের একটা আলাদা গন্ধই থাকে জানো তোমরা। তো ম্যাগিটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে, আর আমি নামিয়ে নিচ্ছি। এবার খাওয়ার পালা। নিজের হাতে রান্না নিজে আর কী বলবো, সত্যিই ভালো হয়। যদি আমি এখানে অ্যাস্থেটিক ফটো নিতে গিয়ে ভাবছি এই চামচটা না খুলে মানে নিচে কারোর মাথায় পড়ে, চারতলা জানলার ওপর থেকে ফটো, ভাবতে পারছো তো? আমার ব্লগটাকে ভালো লাগলে লাইক করে দিও। বাই।